নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো আজকে যেটা নিয়ে বলবো তার আগে কালকেরটাই একটু বলি। কালকের যে বদ্রি নিয়ে বললাম, বদ্রির কিন্তু ফিউচার খুব ব্রাইট। বদ্রির ফিউচার নিয়ে কারোর তো চিন্তা করার কিছু নেই। যাদের বদ্রি আছে খুব ভালোভাবে মানে তারা রাখুন, ছাড়ার কথা ভাববেনও না, একদম ভালোভাবে রাখুন। বদ্রির খাওয়া দাওয়া নিয়েও অত ঝামেলা নেই, কলোনি ব্রিড করাতে পারেন, সবচেয়ে মজার জিনিস এটাই। সেজন্য বদ্রি রাখুন, কোনো অসুবিধা নেই। আর বদ্রির সঙ্গে টুকটুক করে অন্য যদি কিছু পাখি থাকে যেগুলো সেল হচ্ছে না, সেগুলো টুকটুক করে ছেড়ে দিন। যে বদ্রি দিচ্ছি তার সঙ্গে এই পাখিগুলো একটু একটু নিয়ে নিন, সেরমভাবে একটু একটু করে ছেড়ে দিন। যদি মানে আপনারা ট্রেডারকেই দেন, আর যদি ট্রেডারকে না দেন নিজেরা বিক্রি করেন সেটা তো আলাদা ব্যাপার, তখন তো রেটও আলাদা, সব কিছুই আলাদা। আর আজকে যেটা নিয়ে বলবো সেটা হলো গিয়ে ককটেলের সিড মিক্সটা না এবার একটু চেঞ্জ করতে হবে। কেন আমি গরমকালে যে সিড মিক্সটা বলেছিলাম, এবার কিন্তু সেই সিড মিক্সটা দিলে চলবে না, সিড মিক্সটা একটু চেঞ্জ করে দিতে হবে। আর এই মুহূর্তে আমি বলবো ডিওয়ার্মিং প্রসেসে অনেকে রাখতে পারেন, হয়তো ডিওয়ার্মিং প্রসেস করাচ্ছেন বা ডিওয়ার্মিং প্রসেস করাবেন, তো সেই জন্য এই মুহূর্তে সিড মিক্সটা একটু বদলে দেওয়াটা আমার মনে হয় দরকার। তো আজকে সিড মিক্সটা বলছি, বর্ষাকালের মধ্যেই এটা ইউজ হবে। শীতকালে সিড মিক্সের মধ্যে, মানে শীতকাল বলতে কি অক্টোবর থেকে সিড মিক্স আমি আবার প্রপার বলে দেবো যে কী সিড মিক্স ইউজ হবে। এখন যে সিড মিক্সটা হবে আমি 1 কিলোর হিসাব করে বলছি, কাংনি দানাটা 1 কিলোর হিসাব করে বাদবাকিগুলো কী অ্যাডিশন হবে সেটা বলছি। ডিলাক্স 1 নম্বর কাংনি দানাটা 1 কিলো থাকবে, ঠিক আছে? ডিলাক্স কাংনি দানা 1 কিলো 1 নম্বর। আর তার সঙ্গে থাকবে হলো গিয়ে 200 গ্রাম ওটস, 200 গ্রাম মতো ওটস থাকবে, 100 গ্রাম সানফ্লাওয়ার থাকবে, 100 গ্রাম ক্যানারি থাকবে, 50 গ্রাম হেমসিড থাকবে। 100 গ্রাম সানফ্লাওয়ার, 100 গ্রাম ক্যানারি, 50 গ্রাম হেমসিড, 50 গ্রাম তিসি বলুন ফ্লেক্সিড বলুন 50 গ্রাম থাকবে। বাজরা থাকবে হলো গিয়ে 50 গ্রাম, এখন 50 গ্রাম, ঠিক আছে? এখন 50 গ্রাম বাজরা। মাইলো যদি কারোর ফুডে থেকে থাকে মাইলোটা বাদ যাবে, মাইলো অ্যাড হবে না। জব 100 গ্রাম অ্যাড হবে এর সঙ্গে, জব 100 গ্রাম অ্যাড হবে যদি জব ভালো পান। যদি জব ভালো না পান জব অ্যাড করবেন না। ধান কিছু অ্যাড হবে না, জব অ্যাড করবেন না, ধান কিছু অ্যাড হবে না। যদি ভালো জব না পান জব কিন্তু অ্যাড করবেন না। জবে যদি পোকা থাকে সেই জব দেবেন না। কোনো মিলেট পড়বে না খাবারের মধ্যে, Not a single type of millet, কোনো মিলেট পড়বে না খাবারের মধ্যে, রেড হোয়াইট ব্ল্যাক ইয়েলো কোনো মিলেট পড়বে না। এবার আমরা যে সিড মিক্সটা দিচ্ছি, সিড মিক্সটা কি দিলাম? কাংনি দানা দিলাম। কাংনি দানার মধ্যে আপনি প্রোটিন, ফ্যাট, তারপরে প্রপার ক্যালোরি, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম সব কিছুই আপনি পাবেন। হেমসিড, omega 3 omega 6 পেয়ে যাবেন ওখান থেকে, কিন্তু কি একটাও প্রপার প্রপোর্শনে পাবেন না। আবার বলছি, একটাও কিন্তু প্রপার প্রপোর্শনে পাবেন না, যতটা ওদের দরকার ততটা পাবেন না। 50 মিলিগ্রাম ক্যালসিয়াম ডেলি নিড, সেখানে 50 মিলিগ্রাম কিন্তু আপনার যাবে না ওখানে। কেননা 100 গ্রাম যদি কাংনি দানা একটা পাখি খায়, সে 30 থেকে 31 গ্রাম মতো ম্যাক্সিমাম ক্যালসিয়াম পায়, 30 থেকে 31 মিলিগ্রাম মতো ম্যাক্সিমাম ক্যালসিয়াম পায়। তো সেই জন্য অতটা ক্যালসিয়ামও কোনোভাবেই পাবে না। কেন 20 থেকে 25 গ্রাম খুব বেশি হলে খাবে, ম্যাক্সিমাম 20 গ্রামই ধরুন, 20 গ্রাম মানে ম্যাক্সিমাম 6 মিলিগ্রাম পাবে ও। আমার দরকার 50+ মিলিগ্রাম, তার মানে ইনট্যাক প্রপার হবে না। হেমসিডের মধ্যে omega 3 omega 6 পাবে, কিন্তু omega 3 omega 6 পাবে, তার সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্টও পাবে, কিন্তু একটা জিনিস এগুলো কোনোটাই প্রপার রেশিওতে পাবে না। হেমসিডে আরেকটা জিনিস বড় জিনিস পাবে, সেটা হলো গিয়ে 9খানা অ্যামিনো অ্যাসিডই পাবে, 9 ধরনের অ্যামিনো অ্যাসিডইও পাবে হেমসিডে, কিন্তু প্রপার যতটা দরকার সেই ততটা পাবে না। প্রোটিনটাকে ব্রেক করে যে অ্যামিনো অ্যাসিডে ফর্ম করবে সেই 9খানা অ্যামিনো অ্যাসিডই ওখানে থাকবে। তো সেই জন্য শুধু সিড মিক্স দিলে কিন্তু চলবে না। ক্যানারি কিন্তু মানে one of the greatest source of মানে কি বলবো পটাশিয়াম বলতে পারেন, মানে ব্যানানার থেকেও বেশি পটাশিয়াম থাকে ক্যানারির মধ্যে, একটা গোটা ব্যানানার থেকেও বেশি পটাশিয়াম থাকে, ক্যালসিয়াম থাকে, এক কাপ দুধের থেকেও বেশি ক্যালসিয়াম থাকে, কিন্তু প্রপোর্শনটা কতটা 100 গ্রামে। ক্যানারি 100 গ্রাম কি, ক্যানারি 5 গ্রাম করে পড়বে না, টোটাল 5 গ্রাম ক্যানারি পড়বে না ওর কাছে। তো সেই জন্য ও অ্যাপ্রোপ্রিয়েট ইয়েটা কিন্তু পাবে না। এখান থেকে ও ম্যাক্সিমাম 30 to 35% হয়তো পাবে, টোটাল প্রপোর্শন 30 to 35% maximum পাবে। তাহলে আমাদের বাদবাকি ইনটেকগুলো করাতে হবে কিন্তু সফট ফুড, তার সঙ্গে হলো গিয়ে মেডিসিন।
ওভার মেডিসিন কোনো সময় ভালো না, বেশি মেডিসিন ইউজ করা ভালো না। যেরকম ক্যালসিয়াম এক্সেসিভ ইউজ হলেও ক্যালসিয়ামের কোনো ক্ষতি করে না, এক্সেসিভ ইউজ অফ ক্যালসিয়াম কোনো অসুবিধা করে না, কিন্তু প্রবলেমটা হলো ক্যালসিয়ামের সঙ্গে D3টা রাখে। দেখা গেল পাখিটা রোদ দিয়েও D3 পাচ্ছে, প্লাস আপনার ক্যালসিয়ামের সঙ্গেও D3টা নিচ্ছে। এই যে এক্সেসিভ D3টা হবে, এবার ক্যালসিয়ামগুলো টিস্যুতে গিয়ে জমা শুরু হবে, তাতে কিন্তু অনেক ধরনের প্রবলেম শুরু হবে, সেইটা আবার ঠিক না, সেইগুলো একটু খেয়াল রাখতে হবে। Potassium, magnesium, phosphorus, calcium, vitamin, তারপরে আপনার অ্যামিনো অ্যাসিড, সব কিছুই পাবে আপনার এই যা সিড মিক্স বললাম সব কিছুই পাবে। সানফ্লাওয়ার থেকে গুড ফ্যাট পাবে, মানে ভালো ফ্যাটগুলো পাবে সানফ্লাওয়ার থেকে, যেগুলো শরীরের জন্য ভালো। ক্যানারির মধ্যে যে জিনিসটা থাকে, ক্যানারি ফ্যাট লুজ করতে সাহায্য করে, তার মানে আমার সেখান দিয়েও সুবিধা রয়েছে। আমার ফ্লেক্সিড, ওর মধ্যেও omega 3 রয়েছে, কিন্তু প্রপার রেশিওতে একটাও পড়বে না। সেই জন্য আমাকে এবার অ্যাড করতে হবে হলো গিয়ে খাবার দাবারের মধ্যে, মানে সফট ফুডের মধ্যে প্রপার কিছু জিনিস। যেরকম এখন যা ওয়েদার, 3 দিন খুব মানে ভালোভাবে এগ ফুড ইউজ করা যায়। 3 দিন সে ব্রেড ক্র্যাম দিয়ে ইউজ করুন, ভাত দিয়ে ইউজ করুন, চিড়ে দিয়ে ইউজ করুন, কোনোটাই রোজ দেবেন না। ডিমটা 3 দিন দিন, কিন্তু এই ডিমটা একদিন ভাত দিয়ে দিন, তো একদিন চিড়ে দিয়ে দিন, একদিন বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্র্যাম্প এই দিয়ে দিন। খাবারের মধ্যে চেষ্টা করুন, মানে সফট ফুডের মধ্যে স্পেশালি এই মুহূর্তে প্রোটিন ইনটেক অত বেশি দরকার পড়বে না যদি ব্রিডিং মোডে না থাকে। তো সেই জন্য আমার দরকার এই মুহূর্তে নর্মাল সিড। আমি সিড স্প্রাউট করে এই মুহূর্তে দেওয়ার পিছনে ঢুকবো না। স্প্রাউটেড সিডের ইয়েটা কি, স্প্রাউটেড সিডের হলো গিয়ে প্রোটিন লেভেলটা খুব বেড়ে যায়, কিন্তু সিডের অন্য নিউট্রিশনাল ভ্যালুগুলো অনেক পড়ে যায়। তো সেই জন্য আমি স্প্রাউটে যাবো না, এবার আমি নর্মাল সিডেই থাকবো, ভিজিয়ে দিই, সিদ্ধ করে দিই, আমি নর্মাল সিডে থাকবো। বাজরা হিট প্রডিউস করবে একটা আলাদা, কিন্তু খুব হালকা প্রপোর্শনে 50 গ্রাম 1 কিলো কাংনি দানায় বাজরাটা পড়বে, মানে সেটা বুঝতেই পারছেন যে টোটাল 2 কিলোর একটা খাবার তৈরি হলে 50 গ্রাম বাজরা মানে কিছুই না, সেখানে মানে সবার ভাগ্যে হয়তো 5-7টা করে বাজরা পড়বে, এরম ব্যাপার।
সামান্য একটু হিট ক্রিয়েট করবে, এছাড়া ডাইজেশন লেভেলটাকেও ভালো করবে, ফাইবার আছে ওর মধ্যে, ওটস ফাইবার হোল্ড করে প্রচুর। এই জায়গাগুলো সব কিছুই পাবে, কিন্তু কি প্রপার প্রপোর্শন যেহেতু পাচ্ছে না, আমাকে এবার খাবারের মধ্যে কিছু জিনিস ঠিকঠাক রাখতে হবে। যেরকম এগ ফুডটাকে আমাকে একটু বেশি ইন্ট্রোডিউস করাতে হবে, মানে বেশি বার দিতে হবে। এগ ফুড দিতে কোনো অসুবিধা নেই, এগ ফুড দেওয়াই যায়, এগ ফুড বরঞ্চ দেওয়া বেশি সহজ। যেদিন এগ ফুড দিচ্ছেন না সেদিন চেষ্টা করবেন অন্তপক্ষে 3 ধরনের জিনিস ইউজ করার। সেটা হলো গিয়ে শাক পাতা বাদ দিয়ে বিনস ইউজ করুন, বটবটি ইউজ করুন, ঠিক আছে, বাঁধাকপি ইউজ করতে পারেন, লেটুস পাতা ইউজ করতে পারেন, কিন্তু অন্য কোনো শাক পাতা ইউজ করবেন না। মানে শাক জাতীয় জিনিস, যেরকম ধরুন লাল শাক, তারপরে আমাদের নোটে শাক, কলমি শাক, হ্যান এইসব শাক ফাক ইউজ করার দরকার নেই। স্পিনাচ এই সময় ইউজ করার দরকার নেই, স্পিনাচের জন্য শীতকাল পড়ে রয়েছে, অসুবিধা নেই কিছু। সেই জায়গা থেকে বরঞ্চ সজনে পাতা এখন ইউজ করতে পারেন, নিম পাতা ইউজ করতে পারেন, এগুলো গিয়ে অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো প্রচণ্ড ভালো কাজ করবে। আমার এই মুহূর্তে ইয়ে হলো অক্টোবর অবধি পাখিগুলোকে সুস্থ রাখা, আর ওর ডায়েটারি ফাংশানের যেন প্রপার ডায়েটগুলো পৌঁছায়। এরপরে আমি করব কোর্স, কোর্স করার পরে যেহেতু আমার ইয়ে হয়ে যাবে, ডিওয়ার্মিং হয়ে যাবে, আমার প্রপার কোর্স কমপ্লিট হয়ে যাবে, তারপরে সেরম হলে আমি 7 দিনের আরও ক্যালসিয়াম কোর্স করাবো, করিয়ে নিয়ে পাখিগুলোকে বসিয়ে দেবো। কিন্তু যেহেতু এখন আমি রেস্ট দিতে পারবো সেই জন্য এইভাবে রেস্ট দিন। খাবারের মধ্যে বলছি গাজর দিতে পারেন, কুমড়ো দিতে পারেন, বিট দিতে পারেন। বিট চেষ্টা করবেন সপ্তাহের মধ্যে 1 থেকে 2 দিনের বেশি যাতে ইউজ না করা হয়। ভুট্টা দিতে পারেন সেদ্ধ করে, কিন্তু ভুট্টাও 1-2 দিনের বেশি দেবেন না। কোনো কিছুই 1-2 দিনের বেশি ইউজ করাবেন না, সব কিছুই ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করাবেন। এই মুহূর্তে সবচেয়ে প্রথম যেটা বাদ দেবেন সেটা হলো গিয়ে শাক পাতা। খাবার দাবার যে কটা দেবেন চেষ্টা করবেন খুব ভালোভাবে ধুয়ে দিতে। যদি সেরম হয় সিদ্ধ করে দিতে পারেন তাহলে সিদ্ধ করে দেবেন, যেটা সুবিধা হয় সেভাবে দেবেন। কোনো বার্ড যদি এমন হয় যে সে সফট ফুড খায় না, তাকে খাবারগুলোর যে সেদ্ধ জলটা হবে সেই জলটা তাদেরকে প্রোভাইড করুন, ছেঁকে নিয়ে তাদেরকে সেই জলটা প্রোভাইড করুন, সেখান দিয়ে তারা নিউট্রিশন নেবে। জলটা 2 ঘন্টা 2.5 ঘন্টা রাখুন, রেখে বের করে দেবেন, সেখান দিয়ে তারা মানে যা দরকার সেগুলো নিয়ে নেবে, মানে যা নিউট্রিশন দরকার সেগুলো নিয়ে যাবেন। এই জায়গাগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবার আসি মেডিসিনের ক্ষেত্রে। মেডিসিনে চেষ্টা করবেন এখন সপ্তাহে দুদিন করে বি কমপ্লেক্স ইউজ করতে, দুদিন নর্মাল ওয়াটার দিতে, একদিন মাল্টিভিটামিন, একদিন ক্যালসিয়াম। মাল্টিভিটামিন মানে নর্মাল মাল্টিভিটামিন, কোনো ব্রিডিং মাল্টিভিটামিন না।
ইউজ করতে। আর প্রোবায়োটিক চেষ্টা করুন সপ্তাহের মধ্যে 3 বার মিনিমাম দিতে। সেটা আপনার কাছে যা আছে, যদি আপনার কাছে বিফিল্যাক থাকে বিফিল্যাক ইউজ করুন, আপনার কাছে বার্ড কিওর থাকলে বার্ড কিওর ইউজ করুন, আপনার কাছে গাটওয়েল থাকলে গাটওয়েল ইউজ করুন, আপনার কাছে ল্যাক্টোম্যাক্স গোল্ড থাকলে আপনি ল্যাক্টোম্যাক্স ইউজ করুন, যার যেটা আছে সে সেটা ইউজ করুন। সিনবায়োটিক থাকলে যার কাছে সে সিনবায়োটিক ইউজ করুন। সিনবায়োটিক তো সবচেয়ে দামি, সবচেয়ে ভালো। দামি বলে ভালো না, এমনিই ভালো। ভেটাফার্মের প্রোডাক্টগুলো কোনোটাই খারাপ না, ভালো, কিন্তু সবাই ইউজ করতে পারে না কস্টের জন্য, সেটা ইউজ করতে পারেন। কিন্তু প্রোবায়োটিক এখন ইউজ করুন। প্রোবায়োটিক এই মুহূর্তে ফাঙ্গাল ডিজিজ প্রচুর আসবে, যদি নিউট্রিশন ভালো থাকে পাখির, পাখির যদি proper diet থাকে, proper nutrition থাকে, ফাঙ্গাল ডিজিজ পাখিকে এফেক্ট করতে পারবে না খুব একটা। এখন ফাঙ্গাল ডিজিজ কীরকম হবে, ককটেলের যেটা দেখতে পাই, মুখের ভিতরে ঘা হওয়ার চান্স থাকবে, ফেদার দেখবেন প্রচুর ফেদার দেখবেন খাড়া খাড়া হয়ে থাকে মাঝে মাঝেই, অসুবিধা করবে ফেদারে, মুখের পাশ দিয়ে অসুবিধা করে, চোখের এখানে দেখবেন গোটা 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 ওঠে, অনেক ধরনের এরকম ফাঙ্গাল ইনফেকশন আসবে। চেষ্টা করবেন এই জিনিসগুলো যদি মেনটেন করা যায়, তাহলে দেখবেন বার্ডের অনেক সুবিধা হবে, অনেক ভালো হবে। আর নর্মালি যদি মানে আমার ডিওয়ার্মিংয়ের ইয়েতে আমি বলি, তাহলে ডিওয়ার্মিং প্রসেস কমপ্লিট করাতে যদি আগস্ট থেকে শুরু করি, তাহলে সেপ্টেম্বরের মিডিল গিয়ে ডিওয়ার্মিং প্রসেস প্রায় কমপ্লিট হয়। তারপরে 15 দিন যেটা আরও থাকে, সেখানে যদি আমি মাল্টিভিটামিন বা ক্যালসিয়ামের আরেকটু এক্সট্রা ডোজ দিয়ে দিই, তাতে খুব একটা কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি আমার পাখি প্রপার D3 পায়, আমি বলবো আলাদা করে ক্যালসিয়াম সোর্স মানে এই মুহূর্তে ইউজ করার দরকার নেই, মেডিসিন বরঞ্চ লাস্ট ওই 7 দিনে বরঞ্চ ক্যালসিয়াম ইউজ করুন। এখন ক্যালসিয়াম মেডিসিন কোনো ইউজ করবেন না, সেই জায়গায় বরঞ্চ একদিন লিভার ইউজ করতে পারেন, ম্যাক্সিমাম দিন নর্মাল জল দিতে পারেন। জল চেষ্টা করবেন একটুখানি, এই সময় জল দিয়ে প্রচুর অসুবিধা আসবে, জলটা চেষ্টা করবেন যদি আপনার বাড়িতে আরও থাকে বা ফিল্টার ওয়াটার থাকে সেখান দিয়ে দিতে, বা ফিটকিরি দিয়ে যদি জল দেওয়া যায় ফিটকিরি দিয়ে দিতে, বা জিওলিন দিয়ে যদি জল দেওয়া যায় জিওলিন দিয়ে দিতে, ফুটিয়ে যদি জল দেওয়া যায় ফুটিয়ে দিতে। জল থেকে এখন প্রচুর প্রবলেম আসবে, এই সময়টায় এই প্রবলেমগুলো প্রচুর অ্যারাইজ হয়, সেই জায়গাগুলো থেকে পাখিগুলোকে ভালো রাখা। আর যেহেতু জল থেকে সবচেয়ে প্রথম প্রবলেম আসবে হলো গিয়ে, সেটা হলো গিয়ে লুজ মোশন, ডায়রিয়া, পেটের প্রবলেম, যেগুলো নিয়ে যুঝতে হয় সারা বছর। তা সেটা নিয়ে জোঝার আগেই যদি একটু প্রিকশন নেওয়া যায়, আমার মনে হয় এই ঝামেলাগুলো আসবে না। ককটেলের ক্ষেত্রে কিন্তু আমি বলছি পুরোপুরি এগুলো যা বলছি ককটেলের ক্ষেত্রে বলছি। ককটেলের সিড মিক্স অনেকটা লাভবার্ডের মতো হয়, কিন্তু লাভবার্ডের সিড মিক্স আর ককটেলের সিড মিক্স এখানে কিন্তু একটু তফাৎ আছে।
এই মুহূর্তে এই সিড মিক্সটা কিন্তু লাভবার্ডের হবে না, লাভবার্ডের সিড মিক্সটা কিন্তু আরও কয়েকটা জিনিস অ্যাড হবে। তো সেই জন্য ককটেলের জন্য বললাম, যাদের ককটেল আছে তারা কাইন্ডলি এই জিনিসগুলো যদি একটু ফলো করেন, এই মুহূর্তের এই ফাঙ্গাল ইনফেকশানগুলো থেকে একদম বাঁচার ভালো সুযোগ পাবেন। অ্যাপেল সিডার ভিনিগার ঘরের মধ্যে সেরম হলে স্প্রে করতে পারেন, খাবার জলে দিতে পারেন, খুব ভালো এই সিজনের জন্য, মানে খুব দরকারি জিনিস। সেরম হলে খাবারের মধ্যে মিশিয়েও আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই জিনিসগুলো একটুখানি ফলো করুন, আমার মনে হয় পাখি অনেক ভালো থাকবে। কেন এইবার ফাঙ্গাল ইনফেকশান শুরু হবে, মোটামুটি অক্টোবর অবধি টানবে, টেনে নিয়ে দেখা যাবে তখন দেখা গেল দুটো তিনটে বার্ড আমার সিক হয়ে রয়েছে, তার মানে কিন্তু আমার ওই মুহূর্তের ফার্স্ট ক্লাসটা পুরো মিস হবে। সেই মিসটা যাতে না হয় সেই জন্যই বলছি, কাইন্ডলি এই জায়গাগুলো একটুখানি মেনটেন করুন, আমার মনে হয় যথেষ্ট ভালো থাকবে। খাবার হিউজ কিছু দিতে হবে না, নর্মালি বাড়িতে যেটা আপনার থাকছে সেই খাবারগুলো, গাজর নর্মালি দেখবেন সবার বাড়িতেই থাকে, মানে এখন খাবার যদি বলতে হয় সে সব খাবারই 19-20 সবাই আমরা খাই, তার মধ্যে দিয়ে একটু করে দেওয়া। হ্যাঁ, যার প্রচুর পেয়ার তার তো আলাদা করে কিনতেই হয়, যেরকম আমার কিনতে হয়, কেন 15-16 পেয়ারের জন্য অবশ্যই আলাদা করেই কিনতে হবে, কেন বাড়িতে অতটা একবারে তো রান্না হয় না 3-4 জনের জন্য, তো সেজন্য আলাদা করেই কিনতে হয়, তাদেরটা আলাদা করেই দেওয়া হয়। এই মুহূর্তে গোটা মুগ ডাল খাওয়াতে পারেন, ছোলা খাওয়াতে পারেন, চেষ্টা করবেন গমটা যতটা কম ইউজ করা যায়। গম যদি ইউজও করেন চেষ্টা করবেন গমটা যদি এই মুহূর্তে একটু সিদ্ধ করে ইউজ করা যায় সেটা বেটার হবে, কেন গমে অনেক বেশি নোংরা থাকে এখন, অনেক বেশি নোংরা থাকবে, সেই জন্য সেই জায়গাগুলো একটু মেনটেন করে দেখবেন, তাহলে দেখবেন পাখি অনেক ভালো থাকবে, পাখির কোনো প্রবলেম আসবে না। আর আপনার অক্টোবর আস্তে আস্তে পাখি সুস্থ থাকবে, ক্লাস নেওয়ার জন্য একদম রেডি। ঠিক আছে, আমার মোটামুটি মানে যা বলার ছিল সেগুলো বললাম, কেন আমি অলরেডি চেঞ্জ করলাম বলে আপনাদেরটাও বলে দিলাম যে চেঞ্জ করা উচিত, এই সময় চেঞ্জ করে নেওয়া ভালো। সেটা আপনারা এবার ডিসাইড করবেন অবশ্যই চেঞ্জ করা উচিত কিনা, নিজেরা ঠিক করবেন যে চেঞ্জ করবেন কিনা। যদি মনে হয় তাহলে চেঞ্জ করে এই ডায়েটে নিয়ে আসতে পারেন। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।